পিআর পদ্ধতি মিয়ার পদ্ধতি বলেন, এগুলো কিচ্ছু না, এগুলো একটা আমাদের নিয়ে একটা ফাইজলাম কি হচ্ছে।
যে কোনো সময় যে কারো জীবন নাশ হইতে পারে।
বাপ ছাড়া যদি কোনো সন্তান জন্ম নেয় তো সন্তান কিন্তু জাউরা সন্তান। তো ইলেকশন ছাড়া যারা এমপি হয় এরা হলো জাউরা এমপি।
আগের সরকারের থেকে এখন মোটামুটি মানুষ আছে ভালো।
কেউ তো নির্বাচনের কথা বলে না, শুধু এক দল বলে।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্স, সাথে আছি আমি ইব্রাহিম ওয়ালিদ। আসন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের মতামত কিন্তু ঘুরপাক খাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন, নির্বাচন কি আদৌ হবে? আর হলেও তা কতটুকু সুষ্ঠুভাবে হবে তা নিয়ে রয়েছে বিভিন্ন আলোচনা। চলুন জেনে নেওয়া যাক সাধারণ মানুষ নির্বাচন নিয়ে কি ভাবছে।
বর্তমান ডাক্তার ইউনূস সাহেব বলছিল যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেবে, কিন্তু আমি তো দেখি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার কোনো যুক্তি আসে না। সে কিভাবে দেবে? নির্বাচন দেওয়ার কোনো পরিবেশ হয় নাই। এই ফেসিবাদ সরকার যখন পতন হলো ওইটার বিচার হয় নাই। আর এখন বাংলাদেশে অনেক দল আছে, কেউ তো নির্বাচনের কথা বলে না, শুধু এক দল বলে। কিন্তু তা এক দলে কি নির্বাচন হয়? কিভাবে নির্বাচন হয়?
এই জাতীয় নির্বাচন, এটা যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা, এই নির্বাচনটা খুব দ্রুত হওয়া দরকার। ধরেন ব্যবসা বাণিজ্যর যে অবস্থা, খুব খারাপ একটা অবস্থা। এই যে আপনি বলতেছে সংস্কার, কি সংস্কার করবেন? একটা জাতীয় নির্বাচন যদি না হয় আপনি কিভাবে সংস্কার করবেন? আজকে সংস্কার যদি সংস্কার সংস্কার করতে করতে মনে করেন একটা বছর চলে গেল, কি সংস্কার করতে পারছে? আজ পর্যন্ত ঢাকা নগরীটাই পরিষ্কার করতে পারেন নাই। পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি বলতেছেন, এটা একটা দেশটা একটা ঘোলাটা করতেছেন। আজকে একটা জাতীয় নির্বাচন হলে যারা আজকে সুবিধা নিচ্ছে, যাদের আজকে গুটি লাল হয়ে গেছে, তারা তো আর পাবে না, তারা তাদের জায়গায় চলে যাবে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে হয়েছে, এখানে শুধু ছাত্ররা ছিল না, এখানে আম জনতা সবাই ছিল, আমরা ছিলাম না? ধরেন রিস্কালা ব্যানালা সবাই ছিল। এরা তো এই পিয়ার পদ্ধতির জন্য তো বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই। এরা নির্বাচনের একটা নিরপেক্ষ একটা নির্বাচন হবে, দেশে একটা গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে, এই কারণে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সবাই যুক্ত হয়েছে। এখানে তো ছাত্ররা একা যুদ্ধ করেনি, এখানে ছাত্রদের সাথে বৈষম্য বিরুদ্ধে বলেন, রিস্কালা বলেন, ব্যানালা বলেন, হাজার হাজার রিস্কালা মারা যায় নাই, হাজার হাজার পথযাত্রী মারা যায় নাই। এই যে হাজার হাজার মানুষ যে পঙ্গু হয়ে আছে, এরা কি পাইছে? এরা কি পিয়ার পদ্ধতির জন্য রাস্তায় ছিল না? এরা স্বৈরাচারের থেকে মুক্তি পাওয়ার জন্য রাস্তায় এসেছিল।
এখন আগের থেকে সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন। আগে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন নির্বাচন না, সেই নির্বাচন হয়েছে নিজের ইচ্ছা ইচ্ছাকৃতভাবে। এখন আমরা সারা দেশের সবাই চাই সুষ্ঠু একটি নির্বাচন হোক, আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক।
না, নির্বাচন ইনশাল্লাহ ভালোই হবে ফেব্রুয়ারিতে।
হুম কারণ গত ষোলো বছরে তো ভোট হয়নি। কারণ যেমন বাচ্চারা যদি কোনো সন্তান জন্ম নেয় তো সন্তান কিন্তু জাউরা সন্তান। তো ইলেকশন ছাড়া যারা এমপি হয় এরা হলো জাউরা এমপি।
আওয়ামী লীগের সময় মানুষ ভোট দিছে, আমার ভোট আমিই দিতে পারি নাই। আমি যখন ভোট দিতে গেছি বলে তোমার ভোট হয়ে গেছে সকাল সাতটা বাজে। তাই আমি জানি কেন্দ্র ভোট শুরু হয় সকাল আটটা থেকে, তা আমি জানি সাতটা বাজে বলে আমার ভোট হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? কিন্তু সেও প্রশাসন মোতায়েন করছিল, বিজেপি মোতায়েন করছিল। দেখেন, আমার কেন্দ্রে ভোট নিব, আমার কেন্দ্র পাহারা দিতে হবে, কে ভোট কাস্ট হলো কিভাবে, আমার লোক ব্যালটটা বাক্সে ফেলে রাখছে নাকি, ওইটা আমার দেখতে হবে। আমি প্রশাসন দিয়ে যদি আমি রাস্তা টহলের জন্য দেই, আমার প্রশাসন সে তো রাস্তায় টহল দেবে, আমার ঘরের ভিতরে আমি কি করব না করব সেটা তো আর প্রশাসন দেখবে না। এরকম যদি নির্বাচন হয় তাহলে তো নির্বাচনের মধ্যে পড়েন, আমরা আবার এইবারও ভোট দিতে পারবো না, আশা করা যায় না।
পিয়ার পদ্ধতি মিয়ার পদ্ধতি বলেন, এগুলো কিচ্ছু না। এগুলো একটা আমাদের নিয়ে একটা ফাইজলাম কি হচ্ছে। ধরেন আমরা এই যে দেশটা আজকে ধরেন দশ বছর যেই ক্ষমতা থাকলো, দশ বছর ক্ষমতায় আছে, আবার যে স্বৈরাচার হবে না, আবার যে সাধারণ জনগণ আসবে না, তখন কি পিয়ার পদ্ধতির জন্য আসবে? স্বৈরাচারকে সরানোর জন্য দেশকে আমরা হাঁটাবো। কিন্তু আমরা তো পিয়ার পদ্ধতির জন্য রাজপথে আসছিলাম না। হাজার হাজার মানুষ যে যে রক্ত দিল নির্বাচনের জন্য, কি কারণে দিচ্ছে? এখন এই জায়গায় যদি আপনি পিয়ার পদ্ধতি নিয়ে আসেন, ভোটে উঠবে না, আপনি উঠে যাবে আর একজন, আপনি সবকিছু ডিসপ্লে করবেন, এটা তো হবে না। একটা কথা মনে রাখেন, যে দেশে আর স্বৈরাচার হবে না, কেউ স্বৈরাচার হতে পারবে না। আপনি দশ বছরের উপরে কেউ ক্ষমতায় থাকতে পারবে না, সে যেই হোক। দশ বছর পর চলে যাবে, সে গেল না কি আবার কি এই বৈষম্য বিরোধী আসবে না, সাধারণ মানুষ আসবে না? এটা কি পিয়ার পদ্ধতির জন্য আসবে? স্বৈরাচারকে সরানোর জন্য আসবে। তো এটাই হলো মেন কথা, যে নির্বাচনটা হওয়ার কথা, এটা সুস্থ হলেই হলো।
এইরকম নির্বাচন হয় না যে রাস্তাঘাটে যারা ধরিয়া চাঁদা দাও, এইটা দাও, সেইটা দাও, এই নির্বাচন যদি হয় তে তো মনে করলা আওয়ামী লীগ সরকারের যে অবস্থা হয়েছে এই অবস্থা নির্বাচন হইলে তো নির্বাচন ছাড়াই বালা। আমরা সুস্থ যেমন নির্বাচন চাই, সাদা মাদা ফুটপাত খাইয়া বেচা পিনা যেমন শান্তি পাই, এই নির্বাচন চাই।
নির্বাচনটা এমন হয় যেন সকলে যেন ভোট দিতে পারে, ভোট দেওয়ার অধিকারটা যেন সবাই পায়। এর আগে নির্বাচন হয়েছে, ভোট দিতে পারে না, কেন্দ্রে যাইতে পারে না, ভোট এমনি হয়ে গেছে। তা আমরা একটা নির্বাচনী সরকার আসলে আমাদেরও একটা আনন্দ। আর আগের সরকারের থেকে এখন মোটামুটি মানুষ আছে ভালো, কিন্তু অভাব অনটন। মেল ফ্যাক্টরি অনেক কিছু বন্ধ হয়ে গেছে, মেল ফ্যাক্টরি অনেক বন্ধ, এই জন্য মানুষের খুব কষ্ট হইতেছে। অনেকেই গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, অটোরিকশা এমনি এমনি চলতে আছে, খুব কঠিন অবস্থা।
কিছু অংশে ভালো আছে, কিছু অংশে খারাপ আছে। যদি মানুষ সচ্ছলতা চায়, দেশের স্থিতিশীল পরিস্থিতি চায়, অবশ্যই একটা নির্বাচন দরকার। এবং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এটা আমাদের দেশের জন্য আমি মনে করি মঙ্গলজনক। এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে চাঁদাবাজি, এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে জীবনের আমাদের মানে কি বলে আমরা হুমকির মধ্যে আছি। যে কোনো সময় যে কারো জীবন নাশ হইতে পারে, আর এতে পরবর্তীতে পদক্ষেপ কি হয় আমরা সেটা অত ভালো কোনো কিছু দেখতে পারতেছি না।
আসন্ন নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের উত্তেজনার কমতি নেই। সাধারণ মানুষ ভাবছে নির্বাচনের মাধ্যমেই জীবনযাত্রার মান পরিবর্তন করা সম্ভব। এরকম সাধারণ মানুষের বিশ্লেষণ এবং মতামত দেখতে চোখ রাখুন পাবলিক অ্যাফেয়ার্সে। Ibrahim Walid, Bangla Affairs, Dhaka.